শেষ হয়েছে তোর কান্দন? শেষ হয়েছে? হ্যাঁ, তুই খান তো দিবি একটু। ওরে বেটা, একটা রুমাল দেওয়ার সিন দেখে এত কান্দনের কি হয়েছে আমি বুঝলাম না।
তুই কি বুঝবি? তুই কি বুঝবি নুরু? আমার বুকের মধ্যে কিরম লাগতেছে এটা আমি বুঝি। এই দৃশ্য দেখার আগে আল্লাহ আমার দুই চোখ অন্ধ করে কি জন্য দিল না।
হ্যাঁ, আল্লাহ তো তোমার লান, আল্লাহর বিবেক আছে। তুই বেটা একটা চোর মানুষ, তোর চোখ দুইটা যদি আল্লাহ কানা করিয়ে দেয় তুই চুরি করতে পারবি? আল্লাহ যা করে ওটা ভালো লেগে করে, বুঝছো?
হ্যাঁ, ভালোর জন্যই করে। আমার এই জীবন আমি কি করবো নুরু, কতদিন আমার জীবন ভাই।
আর মুই কি কম দাদু ক, তুই ভাববে চিনতে দেখ। আর মুই যদি কই তাই মোর মনে হয় এরকম কানা মানা হনের তখন তুই মরিয়ে যাস তো। আগে এক চেষ্টা করছিলি, পাউঠারের বিষ খাইছো, ভেজাল বিষ, হাতে কাম হয় না। তুই এ ফিরে কাম কর, বোতলের তরল বিষ খা, মনে কর 2-3 ফোঁটা বিষের লাগে টিউবওয়েলের পানি দিয়ে সুন্দর খাইয়ে লালি, দেখবি যে অক্কেলাসে কই যেন তুই চলিয়ে গেছিস, বাকি দাফন কাফন যা হ্যাঁ মোরা করবো না দোস্ত।
তুই কথা কবি রে, তুই আসলে একটা নিষ্ঠুর।
তা মরলে দাফন কাফন করা লাগবে না? হ্যাঁ,
তোর কথা কইতে না করেছি না?
আচ্ছা, কথা কোন ভুলেছে।
গেদা ভাই, আপনি উঠে খারাপ পারলেন
কি মনে করছিল ছোট বেন, এই সামান্য জ্বরে গেদা রাত মরি যাবে?
না? শুনলাম সেরকম পর্যায়ে গেছিলেন।
হ্যাঁ, তো মরি যখন যাবার লাগছিলাম, তাইলে তো আমার এই সুন্দর ছোট্ট বিয়ানটা আমার একবার দেখবারও গেলে না।
যাবার তো চাইছিলাম, কিন্তু কি কব বিয়াই সাহেব, যখন শুনলাম যে আপনি বলে ভূত দেখে ভয় পাইছেন, তখন সত্যি কথা কতে কি লজ্জায় যাবার ইচ্ছা করে নাই। এইরকম একটা ডাকাইত মানুষ বলে ভূত দেখে ভয় পাইছে, ফিট হয়ে গেছে।
এসব কথা তোমার কেডা কইছে ছোট বিয়ান?
সত্যি কথা কি আর চাপা থাকে বিয়াই?
ওরে বুইরার লইগা বাজলাম উরুম, আরে বুইরা কিলায় দারুম দুরুম, মইলাম মইলাম রে দারুণ বুইরার জ্বালা হায় মইলাম, ওই আমি হি মইলাম মইলাম। কি গেছে? মনের দুঃখ গেছে? বেটা, প্রেমের লইগা চোখের পানি হালাই কোনো লাভ নাই, অত খালি চোখে ঘা হয়ে যাবে শেষ পর্যন্ত, বুঝছো?
লাভ লোকসানের হিসেব করে কেউ তো চোখের পানি ফালায় না রে দোস্ত।
সেটা অবশ্য ঠিকই কইছো, কিন্তু জহর আন্তন রে দিছে বড় জোর করে রুমাল, হে লই তুই সেমরি গুলান কান্দ, আমি বিষয়টা বুঝলাম না।
কেউ বুঝে যদি না বোঝার ভান করে তাক তো আর বোঝানো যায় না। তুই চিন্তা করে দেখ দোস্ত, যেই টিয়ে পক্ষীর ঠোঁটের রং লাল দিবার গেল ভাই, আমি আমার কথা মতো টিয়ে পক্ষীর ঠোঁটের রং লাল হইল, সেই টিয়ে পক্ষী ওলা রুমাল চলে গেল আন্তনের হাতে। এরপর এই হিরোর জীবন আর কি থাকে ক?
তুই একটা বলদ কা কইতে রো এ শ্যামরা, তোর কান্দা কাটি দেখে মুই তো মনে করছি তুই না জেনে আন্তনার জহরে কি আবিজাবি অবস্থা দেখে এলাইছ। এবার এ রুমাল দিলে যে বন্ধুত্ব নষ্ট হয় এটাও তুই জানো না? হে জহর আন্তনের রুমাল দিয়ে আদতে তো তোর উপকার করছে, বোঝো তুই এই বুদ্ধি লিয়ে তুই প্রেম করো না।
কোষ কি দোস্ত, সত্যি কথা করছিস? রুমাল দিলে বন্ধুত্ব নষ্ট হয়?
ওরে বেটা সত্য কি 100 ফিট সত্য, যা তোর চিন্তা শেষ, বুঝছো? আন্তনের ওই রুমাল লই থাকা লাগবে আর তুই থাকবি জহরের লই, বুঝছো না?
তুই কথাটা আগে কবু না, তাহলে সারা রাত্রে আমার শুধু শুধু কাদা কাটা করা লাগে না। এই দোস্ত তুই কোনে যাচ্ছিস রে? এই যে সাজগাছ করে কোনে যাচ্ছিস রে?
যাইতে আসি বেটা বাড়ি বাড়ি যাইতে ইচ্ছে করে না, কি করবো, ফুরু ভাবি চলে গেছে বেচারার মন মেজাজ খারাপ, বোঝো না, একটু সান্ত্বনা দিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, যা যা, সান্ত্বনাটা দিয়েই আয়
ওরে ডল ডল রূপে বহে বন্যা ও কন্যা, ডল ডল রূপে বহে বন্যা।
যা।